হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের বেসিক্যালি লেসনটা হবে ব্রশের ডিজাইনের উপর। কারণ ব্রশের ডিজাইন মানে আমরা তো স্টেপ বাই স্টেপ অনেক ডিজাইন শিখে আসছি। এখন আমাদের যেহেতু আমরা মিড লেভেল থেকে আস্তে আস্তে নিজেদের মানে প্রথমে ছিলাম বেসিক জানতাম যখন, তখন ছিলাম জুনিয়র, জুনিয়র থেকে মিডে আসছি। মিড থেকে নিজেদেরকে আরও একটু ডেভেলপ করার জন্য আমাদের এই আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমাদের এগোতে হবে। সেই পর্যায়ে এগোনোর এক পর্যায়ে এসে আমরা এখন শিখব brochure design, BROCHURE, brochure design. আজকে আমাদের টপিক হচ্ছে ব্রশিওর ডিজাইন। তো তোমরা অলরেডি বুঝতে পারছো যেহেতু ব্রশের ডিজাইনে কাজ করব, তাহলে আমরা শুরুতে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের সবসময় দেখতে হবে যে আমরা যে বিষয়টা নিয়ে কাজ করব সেটার মার্কেট প্লেসে কী পরিমাণ ডিমান্ড। তো চলো এক নজর দেখে নিই আমাদের এটা মার্কেট প্লেসে কি মানে কীরকম ডিমান্ড আছে সেটা একটু দেখলে আমরা বুঝতে পারবো। তো কিন্তু আমি এখানে ফাইবার নামক একটা মার্কেট প্লেসে অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে সবথেকে জনপ্রিয় একটা মার্কেট প্লেস, যেটাকে আমরা বলতে পারি। এছাড়া অনেক অনেক মার্কেট প্লেস আছে যেগুলো তোমরা এখানে লিখে সার্চ করতে পারো, যে মার্কেট প্লেস লিখলেই হয়ে যাবে, তোমরা মার্কেট প্লেস লিখে সার্চ করতে পারো, তখনই চলে আসবে। তো আমি তোমাদের কিছু মার্কেট প্লেসের নাম পূর্বেও বলেছি, এখনও বলছি। ফাইবার সব থেকে জনপ্রিয় একটা মার্কেট প্লেস আপওয়ার্ক আছে, এরপর আছে freelancer.com আছে, ইভেন ইনডিড আছে, এবং অনেক অনেক আছে, লিঙ্কডইন আছে, এগুলো অনেক জনপ্রিয়। আর আমি তোমাদের অলরেডি ভিডিও অনেকগুলো দেখিয়েছি, কিন্তু আস্তে আস্তে তোমাদের আমি যখন কোর্সটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি দেখাবো কীভাবে মার্কেট প্লেস থেকে জব সার্চ করতে হয় এবং সে অনুযায়ী ক্লায়েন্টের রেসপন্স পেতে হয়, কীভাবে সিভি বানাতে হয়, এবং তুমি চাইলে একটা কাভার লেটারও বানাতে পারো, সেটা তোমার একটা গুড থিং। তো ওসব বিষয় নিয়ে আমরা বাদ দিই, আমরা আগে দেখি যে এখানে আমরা যেটা করতে যাচ্ছি যে ব্রশের ডিজাইন। এই ব্রশের ডিজাইন কিন্তু আমার দুই ধরনের হয়। তো আমরা এখানে একটু দেখি, লিখে সার্চ করি যে ব্রশের ডিজাইনটা অ্যাকচুয়ালি কী। তো আমি এখানে লিখে দিলাম ব্রশের ডিজাইন, ব্রশের ডিজাইন, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের অলরেডি চলে এসছে, ফাইন। তো এখানে দেখো আমি ব্রশের ডিজাইনটা সার্চ করছিলাম, এখানে কিন্তু অলরেডি ব্রশের চলে আসছে। তো এখানে তোমরা দেখতে পারো এটা এখানে অলরেডি এটা বলে দিচ্ছে কোথাও না। আমি যদি দিই এখানে ব্রশের ডিজাইন কি দিতে পারি, এখানে ব্রশের ডিজাইন কাইন্ডস কয় ধরনের হতে পারে দেখি। এখানে হচ্ছে কিটস, ওকে, এই যে এখানে দেখো, এখানে কিন্তু লেখা আছে এই যে ব্রশিওর ডিজাইন আমাদের বেসিক্যালি দুই ধরনের হয়। একটা হচ্ছে বাইফোল্ড ব্রশিওর, যেটা আমরা সাধারণত দুই পেজে করি। আমি যেটা এইখানে আনছি, এখানে আছে আমাদের এখানে, এই যে এইখানটায়, এই যে মানে 2 আর 2 4 পেজ, মানে এই দুইটা পেজ আর এই দুইটা পেজ, টোটাল মিলে হচ্ছে 4টা পেজ। যখন এই 4টা পেজে আমাদের ডিজাইন করবো এটাকে বাইফোল্ড বলবো, আর এইটাকে হচ্ছে ট্রাইফোল্ড। ট্রাইফোল্ড বলতে আমরা সাধারণত 3 পেজ বোঝাই। দেখো এই এক পেজ, এক পেজ, এক পেজ, মানে এইখানে 3টা পেজ থাকবে আর তার ব্যাক সাইডে আর 3টা পেজ, তাহলে টোটাল মিলে কয়টা পেজ হলো? 6টা পেজ, ঠিক আছে। এইখানে কিন্তু অনেক মানে ডেফিনেশন আছে যে তুমি এইটারে 1 ধরতে পারো, এইটারে 2 ধরতে পারো, এইটারে 3, মানে এই যে পৃষ্ঠা যেভাবে মেলে আর কি, ঠিক আছে। তুমি দেখো এইখানে কিন্তু ফার্স্টে এইটা কিন্তু যাবে এই দিকটাতে, তাহলে এটা প্রথম পেজ। তারপর তোমার দ্বিতীয় পেজ কোনটা হবে সেটা কিন্তু এইটা মোড়ানোর উপর নির্ভর করে, ঠিক আছে। তোমার এইটা যাবে এর ভিতরে, এটা এই দিক দিয়ে ঘুরে এর ভিতরে যাবে, আর এইটা এই দিক দিয়ে ঘুরে এইটার উপরে যাবে, ঠিক আছে। মানে এটা একটা মানে তুমি কি বলবো, তোমরা যদি একটা পৃষ্ঠা কিংবা একটা কাগজ নিয়ে তোমরা দেখতে চাও তাহলে সেটা নিজেদের ইমপ্লিমেন্ট করে দেখতে পারো যে কোনটা কোন দিকে যাচ্ছে, সেটা একটা বেটার একটা সলিউশন হবে। তাহলে বুঝতে পারবো কোনটা প্রথম পেজ, কোনটা দ্বিতীয় পেজ, কোনটা তৃতীয় পেজ, ঠিক আছে। তো তোমরা এইভাবে করতে পারো। আর এইগুলোকে বলে সবথেকে মক আপ। আমি কিন্তু তোমাদের এখনো মক আপটা দেখাইনি, আমি চাইছি যে মক আপটা তোমাদের সব থেকে লাস্টে দেখাতে। আগে তোমাদের ডিজাইনের থিঙ্কিংটা মাথার ভেতর ভালোভাবে আসুক, তারপরে তোমাদের মক আপটা আমি কমপ্লিট করাবো। সো don't worry, চিন্তা করো না। তো আমরা চলে গিয়েছিলাম কিন্তু মার্কেট প্লেসে। মার্কেট প্লেসে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করে নিয়েছিলাম বাইফোল্ড ব্রশিওর হিসেবে। তো আমরা এখানে দেখতে পারি কিন্তু রেজাল্ট পেয়েছি কতগুলো, 3800 প্লাস রেজাল্ট পেয়েছি। তো তোমরা বুঝতেই পারছো যে ব্রশিওর, এখানে আমি জাস্ট বাইফোল্ড ব্রশিওর লিখছি। এখানে যদি ব্রশিওর লিখতাম শুধু তাহলে হয়তোবা এর থেকে আরও বেশি রেজাল্ট এখানে আসতে পারতো। I guess একটু বেশি তো আসতো, যাই হোক। আমি লিখেছি বাইফোল্ড ব্রশিওর মানে দুই পেজে যে ব্রশিওরগুলো আছে সেগুলো, কিন্তু এখানে দেখো আমাকে কিন্তু সাজেস্ট করেছে ট্রাইফোল্ড ব্রশিওরও, কারণ ট্রাইফোল্ড ব্রশিওর আমরা 3 পেজে করে থাকি, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু আমি যখন এই বাইফোল্ড ব্রশিওরে ক্লিক করেছি তখন কিন্তু আমাদের এখানে একটা ব্রশিওর চলে এসেছে। আর আমরা ডিজাইন থিঙ্কিংটা আগে সবথেকে চেষ্টা করব বোঝার, তারপরে করব ডিজাইনটা। তাহলে হবে কি, আমাদের যদি থিঙ্কিংটা মাথার ভিতর খুব সুন্দর করে সেট আপ হয়ে যায় তাহলে আমাদের ডিজাইন করতে কিন্তু বেশি সময় লাগবে না। এই জন্য তোমরা সবসময় চিন্তা করবে যে ডিজাইনটা যখন করবে সেটার ইউনিক থিঙ্কিং তুমি আগে মাথার ভিতর সুন্দর করে ঢুকাইয়া তারপরে যে তুমি ধুমসে কাজ করো। যখন এই কাজটা করবে তুমি দেখবে যে তোমার ডিজাইনটা খুব সুন্দর করে খুব সহজে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এইখানে দেখো আমি তোমাদের একটু দেখাই, এখানে দেখলে কিন্তু তুমি ভালোভাবে বুঝতে পারবা, ঠিক আছে। এই পেজটা, এই পেজটা, তিনটা পেজ আছে এখানে। এই পেজটা কিন্তু এর ভিতর ঢুকে যাবে, ঠিক আছে? আর এই পেজটা কিন্তু এর উপরে চলে যাবে। তাহলে এইটা প্রথম পেজ, এটা দ্বিতীয় পেজ, আমরা কিন্তু এভাবে বলতে পারি, ঠিক আছে? আবার দেখো এখানে কিন্তু আরও তিনটা পেজ আছে, একটা পেজ আছে, এই পেজটা এটা কিন্তু এর ভিতরে ঢুকে যাবে, এটা কিন্তু এটা এর ভিতরে ঢুকে যাবে, আর এটা এর উপরে র্যাপিং হবে। এটা একটা মানে কি বলতে পারো, তোমরা প্রথম দ্বিতীয় তৃতীয় অনুযায়ী তোমরা নিজেদের মতো করে সাজাতে পারো। আমি আমার মতো করে সাজাই, আমি আমার নিজের মতো করে করতে চেষ্টা করব। আর এখানে যে ডিজাইন বিভিন্ন শেপ টেপ নিয়ে কাজ করেছে এগুলো তোমরা চাইলে ইমপ্লিমেন্ট করতে পারো। কিন্তু আমি যেহেতু আজকে বাইফোল্ড ডিজাইনে তোমাদের সামনে প্রথম আসছি, এ কারণে আমি চেষ্টা করব একটা সহজ ডিজাইন দিয়ে তোমাদের বিষয়টাকে বোঝানোর, যাতে তোমরা সহজে বুঝতে পারো। তো আমরা কিন্তু অলরেডি মার্কেট প্লেসে দেখে নিয়েছি এর কীরকম ডিমান্ড। ইভেন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো কাজ করছে, দেখো এটা কিন্তু 200 কাজ বেশি করে ফেলছে, এখানে কিন্তু 152টা কাজ করছে, এখানে 4.9 এর একটা স্টার পাইছে, এটা 4.8। অলরেডি কিন্তু এরা কাজ শুরু করছে $40 দিয়ে, আর এখানে করছে $30 দিয়ে, ঠিক আছে? আর এখানে করছে $25। তো তোমরা এখানে কিন্তু রিসার্চ করতে পারো। ইভেন তোমরা যদি আরও দুই একটা মার্কেট প্লেস নিয়ে রিসার্চ করো, আপওয়ার্ক নিয়ে রিসার্চ করো, সেখানেও কিন্তু এর ভীষণ আকারে ডিমান্ড আছে। অর্ক দেখি আমি একটা আপওয়ার্ক লিখে সার্চ করলাম এবং এর ভিতরে ঢুকলাম। ঢোকার পরে একটু দেখবো যে বাইফোল্ড ব্রোশিওর নিয়ে এখানে তেমন কিছু বলা আছে কি না, কেমন এখানে দেখতে পারি। আমরা এখানে একটু ফিল্ডটা সেট করে দিয়ে আসতে পারি, আপাতত দরকার নেই, আমরা একটু দেখি। এখানে হচ্ছে বাইফোল্ড ব্রোশিওর লিখে সার্চ করলাম। ও আচ্ছা, এটা তো এখানে সার্চ করতে হবে। আমার একটু নেট ইস্যুর কারণে একটু প্রবলেম করছে, ঠিক আছে। এখানে আমরা কি দেখতে পারি, জব দেখতে পারি। ওকে, আমি দেখতে চাচ্ছি বাইফোল্ড ব্রোশিওর নিয়ে কোনো জব আপওয়ার্কে আছে কি না। তো আমার সামনে কিন্তু রেজাল্ট কিন্তু এখনই চলে আসবে, তোমরা একটু বাদে দেখতে পাবে। আমার একটু নেট ইস্যুর কারণে একটু প্রবলেম দেখাচ্ছে, কিন্তু তোমাদের এরকম সবার দেখাবে না। Okay fine. তো আমি এখানে জবসে চলে আসি। আসার পর দেখো এটা সোশ্যাল মিডিয়ার কথা বলছে, স্পেসিফিক ব্রোশিওর ডিজাইন ওইভাবে কিন্তু এখানে নাই। তারপর তুমি এখানে একটু দেখতে পারো ডিজাইন তো সব একই, এখানে অনেকগুলো পৃষ্ঠা আছে, তুমি চাইলে কিন্তু এগুলো ইমপ্লিমেন্ট করে দেখতে পারো। Okay fine. আরেকটা সাইট আছে, এখানে আমি যদি লিঙ্কডইনে যাই, লিঙ্কডইনে যাওয়ার পরে তুমি লিঙ্কডইন নামে যেখানে একটা সাইট আছে, এই সাইটে যাওয়ার পরে তুমি কিন্তু এখান থেকেও সুন্দর করে দেখতে পারো যে ব্রোশিওর ডিজাইন আসলে অ্যাকচুয়ালি কেমন ডিমান্ড। আমি তোমাদের এক্সপ্লেইন করে বোঝাচ্ছি এ কারণে যাতে তোমাদের ডিজাইন থিঙ্কিংটা মাথার ভেতর ঢোকে এবং মার্কেট প্লেসে তার কেমন চাহিদা আছে সেটা সম্পর্কে তোমরা ওভারঅল একটা নলেজ পাও, যাতে তোমাদের ডিজাইনটা করতে আরও বেশি ইন্সপায়ার্ড হও তোমরা। এই কারণে আমি তোমাদের দেখাচ্ছি বিষয়টা। এবং এই জব মার্কেট প্লেস যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি এগুলো আমি ইন ডিটেলসে এখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে একটা প্রোফাইল সাজাতে হয় এবং সেটা কেমনভাবে ইউনিক হবে এবং সেটা ক্লায়েন্টের মানে নজরে কেমনভাবে আসতে হবে, এক্সেট্রা এক্সেট্রা বিষয় সুন্দর করে আমি তোমাদের লাস্টে এক্সপ্লেন করব। তো আমি এখানে লিখলাম বাইফোল্ড ব্রোশিওর। ওকে, দেখি এখানে কোনো রেজাল্ট আমি খুঁজে পাই কিনা। আমি চাইলে এখানে পোস্টে ক্লিক করতে পারি। এখানে দেখো একজন পোস্ট করেছে discover the art of brochure design, মানে তুমি চাইলে তোমার প্রোফাইল থেকেও কিন্তু এগুলো করতে পারো, ঠিক আছে? সার্ভিস হিসেবে তুমি পোস্ট করতে পারো। ইভেন তুমি যদি এই রিলেটেড জব খুঁজতে চাও এখানে জবে ক্লিক করতে পারো। এখানে তো তিনটা আছে, এটা কিন্তু মানে এটা আমরা যেহেতু ইউনাইটেড আরব আমিরাত, এখানে তোমরা ওয়ার্ল্ড ওয়াইড করে দিবা যাতে সারা বিশ্ব তোমরা দেখতে পারো। এখানে তুমি চাইলে অনেক এক্সপেরিমেন্ট করতে পারো, ঠিক আছে? এখানে আরব আমিরাত বারবার কেন হয়ে যাচ্ছে তোমরা আমি দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে একটু এক্সপেরিমেন্ট করো নিজেদের মতো করে, তাহলে তোমাদের আরও বেশি বুঝতে সুবিধা হবে। তো দেখো এখানে কিন্তু হ্যাঁ এই যে দেখো আমাদের ব্রশিওর নিয়ে কিন্তু এই যে গ্রাফিক্স রিলেটেড যে সার্ভিসগুলো এখানে আছে এর ভিতর কিন্তু ব্রশিওর ডিজাইন যেটা আছে সেটা কিন্তু ইনক্লুডেড। তো এইখান থেকে তোমরা জাস্ট ইমপ্লিমেন্ট করে ইচ্ছা মতো দেখে নিতে পারো। এখানে বিভিন্ন যে আছে এটা সম্পর্কে আমি তোমাদের আরও বিস্তারিত পরে বলবো। তো আমরা যে ডিজাইনটা অ্যাকচুয়ালি করতে যাচ্ছি সেটা মার্কেট প্লেসে কিন্তু বেশ ডিমান্ড আছে। আমি তোমাদের সেই বিষয়টা ক্লিয়ারলি ধারণা দেওয়ার জন্য আমি একটু মার্কেট প্লেস নিয়ে একটু ঘাটাঘাটি করে তোমাদের দেখিয়ে দিয়ে আসলাম, যাতে তোমাদের কাজের প্রতি আরও বেশি উৎসাহিত হয়। এবং তোমরা, আমি চাই যে তোমরা জাস্ট একটা সার্টেন স্টেজে নিজেকে দাঁড় করাও, যেখান থেকে তোমরা সফলতায় মানে দ্বার প্রান্তে পৌঁছাতে মানে মানে এই জিনিসগুলো তোমাকে খুব ইন্সপায়ার্ড করে এবং তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো, সে অনুযায়ী কাজ করো, তাহলে I think লাইফে ভালো কিছু হবে। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা সম্পর্কে মানে এই ভিডিওটাতে আমাদের সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে মার্কেট প্লেস সম্পর্কে, যাতে যে ডিজাইনটা করতে যাচ্ছ সেটা মার্কেট প্লেসে কেমন ডিমান্ড এটা তোমাদের মানে খুব নলেজ আসে, এবং এইভাবে তোমরা কিন্তু গ্রাফিক্স রিলেটেড সার্ভিস বিভিন্ন ফিল্ডে তোমরা কিন্তু দিতে পারো। যেরকম আপওয়ার্কে তোমরা দিতে পারো, যেরকম ফাইবারে দিতে পারো। ফাইবারে এসে তোমরা এই ব্রশিওর রিলেটেড সার্ভিস কিন্তু এখানে তোমরা খুব সুন্দর করে দিয়ে দিতে পারো, ঠিক আছে? তার মানে যে কোনো একটা তোমরা বিষয়টাকে খুব যদি মানে সুন্দরভাবে অ্যানালাইসিস করো এবং সুন্দরভাবে বোঝার চেষ্টা করো এবং ইমপ্লিমেন্ট করো, তাহলে সেটা তোমাদের নলেজে খুব সুন্দর করে চলে আসবে এবং সেই রিলেটেড সার্ভিস তুমি বিভিন্ন জায়গায় কিন্তু দিতে পারো। তো আমার ভিডিওর মূল উদ্দেশ্য ছিল এটাই যে তোমাদের আসলে বিষয়টা খুব সুন্দর করে বোঝানোর জন্য এই ভিডিওটা। তো thank you very much. ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। Have a nice day.